হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আইমোর কেউ মিস করবেন না। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদের ইমোতে ডিলেট মেসেজ কীভাবে রিকভারি করবেন A to Z step by step. আর আপনারা যদি রিকভারি করতে চান আজকে ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আপনারা ইমোতে ডিলেট মেসেজগুলি আপনাদের ফটো, ভিডিও, অডিও এবং message A to Z recovery করা আমি এর ভিডিওর মধ্যে একশো পার্সেন্ট দেখিয়ে দেবো। তো দু হাজার পঁচিশের নিউ আপডেট ভিডিও বন্ধু, আইমো আপডেট করেছে, নিউ নিউ আপডেট আর নিউ নিউ সেটিংস, সেই সেটিংসগুলি আমি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধু আজকে ভিডিওর মধ্যে। তো ভিডিওটি রিকোয়েস্ট করবো টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন, ভিডিওর মধ্যে কিন্তু আপনারা রিকভারি করতে পারেননি। আজকে ভিডিওর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একশো পার্সেন্ট রিকভারি করে দেখাবো যে আপনারা ইমোতে ডিলেট মেসেজ কীভাবে রিকভারি করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি স্টার্ট করবো। তার আগে একটা কথা বলে দেবো, প্রতিবার মতো কী করবেন, প্লে স্টোরে যে আইএমওটিকে আপডেট করে নেবেন। আপডেট করলে কী হবে, নিউ নিউ যে আপডেট আছে ইমো সেটিংসগুলি আপডেট হয়, সেই সেটিংসগুলি আপনাদের অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা কী করবেন, R J Suraj touch two point zero চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধু মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। তা চলুন এরকম প্রতিনিয়ত আপডেট ভিডিও চাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন। তা চলুন আইএমওটাকে আপডেট করার পর আমি ভিতরে ঢুকে যাবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিছু সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আপনারা একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট সেটিংস আছে, একশো পার্সেন্ট সফটওয়্যার আপনাকে আমি আজকে শেয়ার করবো সম্পূর্ণ ফ্রিতে। তা চলুন একশো পার্সেন্ট সেটিংসগুলি আপনাদেরকে দেখিয়ে দিই প্রথমে, তারপর একটা সফটওয়্যার আপনাদেরকে আমি রিভিউ করবো। তো সেই সফটওয়্যারটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, আমিও অবশ্যই ইউজ করছি, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন এবং সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করুন। তো চলুন ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে ব্যাকে চলে এসে কিছু কিছু সেটিংস আমাকে অ্যাপ্লাই করতে হবে আমরা যে ডিলিট মেসেজগুলি রিকভারি করতে গেলে। তো সেটা সেটিংসগুলি অ্যাপ্লাই করতে হলে কী করতে হবে, এই দেখতে পাচ্ছেন মাথার উপরে প্রোফাইল আইকন, আমরা প্রোফাইলে টাচ করে দিতে হবে। প্রোফাইল টাচ করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা সেটিংস চলে আসবে। তো দেখতে পাবেন এখানে সেটিংস বলে একটি ফিচার পেয়ে যাবেন, জাস্ট সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার আসবে। তো দেখতে পাবেন চ্যাট বলে একটি ফিচার, তো জাস্ট চ্যাটে ক্লিক করে দেবেন। চ্যাটে ক্লিক করে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আপনাদেরকে এখানে তিন চারটি কাজ করতে হবে। তারপর ভিডিওটা আমি লাস্টের একটা সেটিংস দেখাবো, সেই সেটিংসটি অ্যাপ্লাই করবেন, আপনার বুম হয়ে যাবে। আপনার এ টু জেড মেসেজ থেকে বলুন, ভিডিও থেকে বলুন, অডিও থেকে বলুন, আপনার সব কিছু ব্যাকআপ হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বফার্স্ট কী করবেন, আমরা যে এই সেটিংসটি আছে অটো সেভ আফটার সেন্ড, আপনারা কিন্তু এটি অন করে দেবেন। অন করে দেবেন। তারপর দেখতে পাবেন অটো সেভ আফটার রিসিভ, আপনারা এইখানে টাচ করবেন। এটাকে টাচ করে কিন্তু এই দুটোকেই আপনারা অন করে দেবেন। অন করে দিলে কী হবে বন্ধুরা, আপনার ফটো আপনি সেন্ড করুন বা আপনার বন্ধু সেন্ড করুক, যদি আপনারা ডিলিট করে দেন বা যে আপনার বন্ধু যদি ডিলিট করে দেয়, অটোমেটিকলি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমরা গ্যালারি থেকে যদি ভুলবশত আপনি ডিলিট করে দেন তাহলে কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন ভিডিও লাস্টে আমি আলোচনা করব। তারপর নিচেতে দেখতে পাবেন আরও একটি সেটিংস দিয়ে দিয়েছে চ্যাট ব্যাকআপ, এখানে বন্ধুরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এরকম একটি ফিচার চলে আসবে। তো বন্ধুরা এখানে সেটিংসটি আমি দেখিয়ে দিই এগোতে, তারপরে আমি দেখাবো ব্যাকআপ নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই পেয়ে যাবেন নেটওয়ার্ক ফর ব্যাকআপ, তো আপনারা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো বন্ধুরা আপনারা কী করবেন, সর্বফার্স্ট এখানে আপনাদের ওয়াইফাই যদি ঠিক থাকে আপনারা কী করবেন, ওয়াইফাই অ্যান্ড ক্যালকুলেটার মানে ডাটার সাথে এটা কানেক্ট করে নেবেন। এখানে ব্লু টিকটা টিক করে দেবেন। এখানে টিক করে দিলে আপনারা বন্ধুরা এখানে দেখতে পাবেন ইমেজ এবং ভিডিও। এই সেটিংসটির সাহায্যে কী করতে পারবেন, আমাদের ফটো এবং ভিডিওই কিন্তু রিকভারি করতে পারবেন, আদার্স কিন্তু কিছু রিকভারি করতে পারবেন না। তো আপনারা তো এই দুটোকে টিক করে দেবেন। এই দুটো টিক করে দিয়ে দেখতে পাবেন উপরে একটি অপশান পেয়ে যাবেন অটো ব্যাকআপ। আপনারা যদি চান অটো ব্যাকআপ নিতে তো আপনারা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে আপনারা কিন্তু এরকম অপশান চলে আসবে। আর অটো ব্যাকআপ যদি না নিতে চান দেখতে পাবেন এখানে অফ বলে একটি ফিচার, এখানে টাচ করে দেবেন। তো আমরা যদি আমি ডে টাচ করে দিচ্ছি, ডে টাচ করে ব্যাকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন একদিন কিন্তু ব্যাকআপ আমার কিন্তু ডেলি অটো ব্যাকআপ নিতেই থাকবে, মানে প্রত্যেক দিনই আমার ব্যাকআপ কিন্তু নিতেই থাকবে। তারপর দেখতে পাবেন সর্ব ফার্স্ট সেটিংসটি, এটি সেটিংসটি করা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেবেন বন্ধুরা, আপনার ফোনে যতগুলি গুগল অ্যাকাউন্ট আছে মানে জিমেল আছে সব কিন্তু এখানে চলে আসবে। আপনারা কিন্তু আমার ফোনে একটা আছে বলে একটা এসছে, আপনারা ব্লুটিকে টাচ করে ওকে করে দেবেন। ওকে করে দিলে আমার জিমেলটা সেট আপ হয়ে যাবে। তারপরে দেখতে পাবেন এখানে ব্যাকআপ নাও, ঠিক আছে, এখানে ব্যাকআপ নাও আমরা টাচ করে দেবেন। ব্যাকআপ নাও যখনই টাচ করে দেবেন বন্ধুরা, আপনার কাছে একটু প্রসেসিং নেবে আর আপনার কাছে কিন্তু ব্যাকআপ নিতে স্টার্ট হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখেন আপনারা বুঝে যাবেন এইগুলি, এই যে ফটো ভিডিওগুলি আপনাদের ব্যাকআপ নিয়ে কোথায় পাবেন এটু যেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখানে পনেরো এমবি পনেরো এমবি কিন্তু ব্যাকআপ নেবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এই পনেরো এমবি ব্যাকআপ নেওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু কাটার অপশন পাবেন। আপনি যদি চান যে না ব্যাকআপটা কেটে দেবো তো অবশ্যই সেটাও করতে পারবেন। তো চলুন বন্ধুরা এই পনেরো এমবি হতে হতে আমি আপনাদেরকে আরও কিছু সেটিংস দেখিয়ে দিই। এই সেটিংসটির মাধ্যমে আপনারা কী করতে পারবেন যে আপনাদের গ্যালারি থেকেও যদি ভুলবশত ডিলিট করে দেন সেই গ্যালারি থেকে সেগুলি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো সেই জন্য কী করতে হবে, আপনাদেরকে সরাসরি যদি প্লে স্টোরে প্লে স্টোরে যে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সফটওয়্যারটা আমি দেখিয়ে দিয়েছি, এই সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করবেন তবে কিন্তু কাজ করবেন, নয়তো কিন্তু কাজ করবে না। তো প্লে স্টোরে সরাসরি চলে আসবেন। তো বন্ধুরা প্লে স্টোরে এসে সার্চ করবেন ফাইল রিকভারি ফটো রিকভারি। তো বন্ধুরা লোগোটা দেখে রাখুন, এই অ্যাপসটি অবশ্যই আপনারা ডাউনলোড করবেন। আমিও ডাউনলোড করেছি, ডাউনলোড করে আপনারা ওপেন করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমারও ডাউনলোড করা আছে এই জায়গায়। ডাউনলোড করে যখন ওপেন করবেন বন্ধুরা আপনার কাছে একটু লোডিং নেবে, তো আপনাদের কাছেও কি নেবে আমার কাছে নিচ্ছে, তো একটু ওয়েট করবেন বন্ধুরা। লোডিং নেওয়ার পর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সিস্টেমটা কেমন আসছে এবং সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো বন্ধুরা একটু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাবেন ফটো বলে একটা ফিচার পেয়ে যাবেন। উপরে দেখতে পাবেন photo, video, audio, documents, message recovery কিন্তু করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু আরও কিন্তু উপকার লাগতে চলেছে। তো এখানে কিন্তু কন্ট্যাক্ট, আপনার নাম্বার যদি আপনি ডিলিট করে দেন ভুলবশত সেটিও রিকভারি করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট টাচ করবেন, টাচ করে এখানে দেখতে পাবেন স্ক্যান, প্রত্যেকটাতে স্ক্যান করে নেবেন এবং স্ক্যান করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্যান করে দেখিয়ে দিই, ফটোটা স্ক্যান যখনই করছি একটু ওয়েট করবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে ইয়ে করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্যান হতে টাচ করে দিয়েছে। আমার মোবাইলে যত মোবাইলটা কেনার পর থেকে যত আমি ফটো ডিলিট করেছি সব কিন্তু এই জায়গায় স্ক্যান হয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যখন থেকে মোবাইলটা কিনেছি দেখতে পাচ্ছেন তিন হাজার পাঁচশো অষ্টআশিটা ফটো কিন্তু আমাকে আটত্রিশটা ফোল্ডারে কিন্তু এই জায়গায় দিয়ে দিয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা, যখন থেকে মোবাইলটা কিনেছেন যত ফটো ডিলিট করেছেন সব কিন্তু এই জায়গায় চলে এসছে। তো জাস্ট কী করবেন, এখানে একটা ফোল্ডারে যে টাচ করে দেবেন, ফোল্ডারে টাচ করতে পর দেখতে পাবেন ফটোগুলি সব চলে আসবে এই জায়গায়। তো এই জায়গায় চলে আসবে, জাস্ট আমরা ফটোর উপর টাচ করবেন। ফটোর উপর টাচ করার পর দেখতে পাবেন এখানে আপনাদের রিকভারি বলে একটা ফিচার পেয়ে যাবেন, রিকভারিতে টাচ করে দেবেন। রিকভারি টাচ করে দিলেই আমরা বন্ধু এটা দেখতে পাচ্ছেন একটু পর একটু পরেই আমরা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সরাসরি আমরা গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু গ্যালারিতে সরাসরি চলে গেছে। এমনি করে বন্ধুরা আপনারা এক একটা ফটো কিন্তু আপনারা রিকভারি করে নিতে পারবেন। তো ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে আমরা যদি মেসেজ হয় তো আমরা step by step audio, documents এবং মেসেজ যে কোনো কিছু কিন্তু স্ক্রিনশট বলুন, তারপরে আমরা মোবাইলটাকে যদি জাম ইয়ে করতে চান সেটাও করতে পারবেন এবং কন্ট্যাক্ট রিকভারি করতে পারবেন। তো এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু একশো পার্সেন্ট এই অ্যাপ্লিকেশনটি কাজ করে, আপনারা ফোনে কিন্তু এ টু জেড রিকভারি নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কী করবেন, এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে অবশ্যই একশো পার্সেন্ট রিকভারি নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।